এটা হচ্ছে জগন্নাথের সাথে থেকে করা আন্দোলন। এটা 1997 সাল থেকে করে আসা আন্দোলন। এটাকে আমরা আজকে একদিন 2024 সালে এসে করছি নাকি এই আন্দোলন?
এই মুহূর্তে কিন্তু সবাই স্লোগান দিচ্ছেন ডিসি না ডিইউ, ডিসি ডিসি বলে সবাই স্লোগান দিচ্ছেন। এবং
সেটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু অনার্স লেভেল থেকে প্রজেক্টের কাজ শুরু হয়ে যায়।
এই মুহূর্তে কিন্তু সবাই স্লোগান দিচ্ছেন ডিসি না ডিইউ, ডিসি ডিসি বলে সবাই স্লোগান দিচ্ছেন এবং সবাই এখানে আসলে যে বিশ্ববিদ্যালয়ের দাবি, সেই বিশ্ববিদ্যালয়ের দাবিতে কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং স্লোগানে স্লোগানে মুখরিত করে রাখছে।
আমি বোটানি ডিপার্টমেন্ট এখন সেকেন্ড ইয়ারের এক্সাম দিব। আমার এখন পর্যন্ত কোনো প্রজেক্টের কোনো আমি কাজ করতে পারিনি, ফিল্ড ওয়ার্কের তেমন কিচ্ছু হয়নি আমার বোটানি ডিপার্টমেন্টে, যেটা আমার জন্য একদম ম্যান্ডেটরি। সেটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু অনার্স লেভেল থেকে প্রজেক্টের কাজ শুরু হয়ে যায়।
বিকেল হচ্ছে আড়াইটার দিকে আমাদের একটা প্রতিনিধি দলকে তারা ডেকেছিল রাষ্ট্রপক্ষ, এবং তাদের সঙ্গে আলোচনা করে দীর্ঘ আলোচনার পরে রাষ্ট্রপক্ষ আমাদেরকে হচ্ছে বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন কমিটি এবং এটা করার জন্য যে বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন কমিশন যেটা, সেটা গঠন করার জন্য যে প্রেস রিলিজ তারা দিতে চেয়েছে, কিন্তু তারা প্রেস রিলিজ লিখেছেও, কিন্তু সিগনেচার করার আগ মুহূর্তে কোনো একজন উপদেষ্টা হচ্ছে ফোন দিয়ে, ফোন কলের মাধ্যমে এই বিষয়টা আমাদেরকে দিতে, মানে তাদেরকে দিতে নিষেধ করেছে। যার কারণে হচ্ছে তারা আমাদেরকে জানিয়েছে যে আজকে সকালে বা আজকে দিনের ভিতরে তারা হচ্ছে আমাদেরকে জানাবে যে তারা কি সিদ্ধান্ত নিয়েছে।
এবং সার্টিফিকেট বাতিল করার যে বিষয়টি, এরা বলছে কিছু শ্রেণীর লোকজন, এদের পরিচয় আপনারা বের করে দেখেন, দেখবেন এরা বাকি আর 6টা কলেজের স্টুডেন্ট। আর আমাদের পড়াশোনা করবেন যে আমরা আগে কি বলেছি, আমাদের আন্দোলনটা কি ছিল, আমরা কি বিষয়ে কথা বলছি। এটা হচ্ছে জগন্নাথের সাথে থেকে করা আন্দোলন। এটা 1997 সাল থেকে করে আসা আন্দোলন। এটাকে আমরা আজকে একদিন 2024 সালে এসে করছি নাকি এই আন্দোলন?
সেশন জটে পড়ে যাচ্ছি আমরা। আমরা আগে 7টা কলেজ একসাথে ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। এরপর আমরা বুঝতে পারি যে এভাবে যদি আমরা অধিভুক্তই থাকি তাহলে আমাদের শিক্ষার তো উন্নয়ন হচ্ছেই না, আমরা আরো ক্ষতি হচ্ছে, সেশন জট হচ্ছে। এজন্য আমাদের অনেক দিন ধরে আমাদের এই আন্দোলনটা যে তিতুমীরকে আলাদা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করতে হবে, এর পরিপ্রেক্ষিতে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে তিতুমীরের এত শিক্ষার্থী হাতছাড়া হয়ে যাবে, যে বাণিজ্যিকভাবে যে তাদের লস হবে, কিংবা বাকি যে 6টা কলেজ রয়েছে তাদের যে আমরা যে একসাথে তাদের সাথে ছিলাম, এতে হয়তো 6 কলেজের পক্ষে বিশ্ববিদ্যালয় হওয়া হয়তো এখন স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হওয়া তো এখন সম্ভব না, এজন্য হয়তো তারা পরিহাস করছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তিতুমীর কলেজে যে শিক্ষার্থীরা রয়েছেন, সেই শিক্ষার্থীরা কিন্তু তিতুমীর কলেজ প্রাঙ্গণের মূল ফটকের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা যেটি দাবি করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে 7 কলেজ।